আসসালামু আলাইকুম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু মরিচের প্রজেক্ট একটা। মরিচের ফুল এসেছে। এই যে ঘাস, ব্যাপক পরিমাণে ঘাসও বাইর হয়েছে। আমি এই মাথা দিয়ে বিকাশ দিয়েছি, বিকাশ দিয়েছি মাথার উপর দিয়ে। আর আপনার এই মাঝখান দিয়ে যে বেডের মাঝখান দিয়ে যে ড্রেন আছে, ড্রেনে আমি প্যারাকোয়াট দিয়েছি, মানে বন মারা বা ঝোড় পোড়া যেসব এলাকায় চলে এগুলা। তো এটা দিয়েছি যেন মাঝখানে ঘাসগুলো পুড়ে যায়। গতকালকে দিয়েছি, দু একদিনের ভিতরে সব পুড়ে যাবে। আর বিকাশটা দিয়েছে আজকে 4 দিন হচ্ছে, কিছু কিছু হলুদ হতে লেগেছে ঘাসের মাথা, এগুলো নষ্ট হয়ে যাবে। তো এইভাবে ঘাসটা আমরা দমন করে থাকি। অতিরিক্ত ঘাস হয়ে গেছে, আমি ঢাকায় ছিলাম, যার জন্য ঘাসটা হয়েছে। আমি ঢাকায় গরু বিক্রি করতে গিয়েছিলাম, আমি প্রায় 10 দিন মতো ঢাকায় ছিলাম। তো প্রজেক্ট দেখার কোনো লোক নেই আমি ছাড়া, এই জন্য ঘাস পুরা জমিতে ব্যাপক পরিমাণে হয়ে গেছে। তো আমি অবশ্য দিয়ে দিয়েছি, তো আশা করা যায় নষ্ট হয়ে যাবে। আর 10 দিন পরে, এক সপ্তাহ পরে আপনাদের আপডেট দিব কেমন কাজ হলো এবং কিভাবে দমন করলাম। প্রচুর পরিমাণে কিন্তু ঘাস। ধন্যবাদ।